আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন চ্যানেল ঘরোয়া রাধুনি হোম শেফ। তো আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ এবং মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে, যেটা তৈরি করা যাবে বেঁচে যাওয়া বাসি ভাত থেকেই। এজন্য আমাদের লাগবে এক পা মুসুরি ডাল, এক পা মুগ ডাল আর এক বাটি ভাত। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য পানি দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তিন চার ঘন্টা পরে এটাকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে অথবা পাটায়ও বেটে নেওয়া যাবে। ব্লেন্ডার ব্লেন্ড হয়ে গেলে এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ আদা রসুন বাটা। তো এখানে ডালটাকে পুরোপুরি মিক্স করা যাবে না, একটু দানা দানা থাকবে। এরপর দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি, তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ। এখানে বিট লবণ ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। এগুলো সব দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিতে হবে। প্যানটা গরম হয়ে আসলে ডোটাকে প্যানে দিয়ে দিতে হবে এবং চাপটির মতো করে ছড়িয়ে দিতে হবে। এই সময় চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, নয়তোবা দেখা যাবে উপর দিয়ে ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচা গন্ধ থেকে যাবে। তাই সময় নিয়ে এটাকে ভাজতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি এক পিঠ ভেজে নিয়েছি। যখন হালকা লাল হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিতে হবে। যখনই দুই পিঠ দেখা যাবে খুব ভালোভাবে লাল হয়ে গিয়েছে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে করেই সবগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে আমাদের নাস্তাটা তৈরি। আশা করি আপনারাও এটা বাসায় বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আরেকবার বলছি, আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন। আরও এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।